মুতওয়াজ্জা হইতেছি। আমার কলব জনাব হুজুর পীর সাহেব কেবলা ও দাদা হুজুর পীর সাহেব কেবলার কলবের ওসিলা হইয়া আল্লাহর আরশের দিকে মুতওয়াজ্জা হইতেছি। আল্লাহর আরশ পাক হইতে হাকিকাতে তওবার ফয়েজ আমার কলবে আসুক। চক্ষু দুটি বন্ধ করে সকলে আমরা গুনার কথা মনে করি আর পড়ি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এ আল্লাহ তাআলা, আমি আমার কলবের দিকে মুতওয়াজ্জা হইতেছি। আমার কলব জনাব হুজুর পীর সাহেব কেবলা, দাদা হুজুর পীর সাহেব কেবলার কলবের ওসিলা হইয়া আল্লাহর আরশের দিকে মুতওয়াজ্জা হইতেছি। আল্লাহর আরশ পাক হইতে এক জিরবি জিকিরের ফয়েজ আমার কলবে আসুক। একবার মুখে, একবার হালকামে মোহাব্বতের সঙ্গে আল্লাহর নাম নেন। মুখে একবার হালকাম থেকে আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ, আল্লাহ, আল্লাহ,
আল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইসমে জাত আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ,
আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ,
আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ,
আল্লাহু আল্লাহ,
আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু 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 আল্লাহু
আল্লাহ, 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 আল্লাহ,
আল্লাহু আল্লাহু
আল্লাহ, আল্লাহ, আল্লাহ,
আল্লাহু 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 আল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইসবাতে মুজাররাদ করেন। ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহ।
নফি ইসবাত করেন। লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। हर नजर कांप उठेगी महशर के दिन, हर नजर कांप उठेगी महशर के दिन, खौफ से हर कलीजा बहल जाएगा, ओढ़ कर काली कमली जो आ जाएंगे, ओढ़ कर काली कमली जो आ जाएंगे, हश्र का सारा नक्शा बदल जाएगा। अल्लाहुम्मा
হাতের মধ্যেই অন করে দেয়।
না, অনের সুইচ।